Welcome to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। ব্ল্যাক আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো এখন আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালে মোটামুটি কাজ বাজ খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট সকালেরটা। আর এখন দুপুরেরটা মানে দুপুরের রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। আর মা এখন ওইদিকে তরকারি মাছ টাছগুলো কুটছে। আর এইদিকে দেখো এই যে মাম্মাম খেলা করছে, এই দেখো, এই যে এই যে এই যে গেলে গেলে গেলে, এই দেখো এই দেখো নাচছে আমার মামাম, খেলা করছে খেলা করছে, গেলে গেলে। এই যে আর এই ঘরে অনেকগুলো জামা কাপড় রয়েছে যেগুলো কাঁচা, কালকে বাড়ি ছিলাম না, ভাঁজ করা হয়নি, তো সেগুলো এখন ভাঁজ করবো। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, একদম গলা বসে গেছে, গলার আওয়াজ দেখেছে কেমন চেঞ্জ হয়ে গেছে। তো চলো আমি এগুলোকে ভাঁজ করে নিই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রান্নাটা অনেকক্ষণ আগেই বসে গেছে, তোমাদের সাথে এখন শেয়ার করছি। আমার মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে আজকে হবে শুধু মাছের ঝোল, এই যে আলু আর এই বড়ি দিয়ে হবে মাছের ঝোল। এদিকে মাছের মশলাটাও করা হয়ে গেছে। আমাদের এখানে যেহেতু কীর্তন হচ্ছে সেই জন্য আমরা সবাই কীর্তনে যাবো। আর সময় যে পরে বাড়ি আসলো, এই যে ঢঙ্গি মাসি। যে আমরা এখন সবাই মিলে বেরিয়ে গেছি। আর এই যে সমর রেগে গেছে সায়নের ওপরে, ওর পেছনে লাগছে তাই। আর মা আগে চলে গেছে আর আমরা এখন যাচ্ছি। চলো আগে কীর্তনে পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বিয়ে বাড়িতে ক্যামেরা ধরলে না মুখের সামনে যেরকম হয় সেরকম।
কীর্তনের ওখান থেকে ঘুরে আমি চলে এসেছিলাম একটু বাপের বাড়িতে, আমার একটু দরকার ছিল সেই জন্যই চলে এসেছিলাম তোমাদের দাদা ভাই আর আমি।
এই দেখো এই দেখো, এই যে মাম্মা আর আমি এখন যাচ্ছি কীর্তনে, দেখেছো? আমরা এখন যাচ্ছি, তাই না? তাই তো? হ্যাঁ।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
তো সন্ধেবেলাতে আমরা এসেছিলাম মামার বাড়িতে, কারণ আজকে কিন্তু ছিল আমার ছোট মামা শ্বশুরের জন্মদিন।
মশাইয়ের জন্মদিনের পায়েস এই যে জামাই খাচ্ছে, খাও। এ মা সত্যি সত্যি খাচ্ছে।
কি?
মোমবাতি।
আরে হ্যাঁ মামুন ধরে আসলাম আছে।
আসার মিটে না, কেউ ফেলাই দিলে তাই কুড়ি আনো দিচ্ছে তাই।
একটা মোমবাতির দাম পাঁচ টাকা, আবার কিনতে যাবো ওর জন্য মামুন।
তারপরে এই যে মামাকে প্রথমে দাদু আশীর্বাদ করছিল, এই যে দাদু প্রথমে আশীর্বাদ করছে, তারপরে এই যে দাদু পায়েস খাইয়ে দিচ্ছিল মামাকে, আর দাদুর পরে এই যে দিদা আশীর্বাদ করছে মামাকে। তারপরে বাবা মায়ের পরে যারা বড় ছিল, মানে মা, বড় মামি সবাই একে একে আশীর্বাদ করে নিয়েছিল।
Birthday to you, happy birthday to you, happy birthday to you mama, happy birthday to you.
Cake কাটার পরে আমরা সবাই চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর খাওয়া দাওয়ার পরে আমরা আবার এসেছিলাম কীর্তনের এইখানে। রাত্রেবেলাতে বারোটার পরে রাস হচ্ছিল, তো রাসটা কেমন হচ্ছিল সেইটাই একটু দেখার জন্য এসেছিলাম। দেখছো কত লোক রাস দেখছিল।
আমার বাড়ি থেকে ঘুরে আমরা আবার কীর্তনের ওখানে গেছিলাম, থাকলাম একটুখানি, বেশি সময় থাকিনি, অনেক রাত হয়ে গেছে, যেহেতু পৌনে একটা বাজে। তো বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।